এরা আলবানি আলবানি খুব করে, আলবানি লিখেছে। আলবানি একটা ছুচকা ছোকরা ছেইলা, কদিনকার আগেকার এই ছোড়া, এই মাত্র উনিশশো নিরানব্বই সালে মরলো লোকটা। এই এই লোকটা আবু বকর সিদ্দিক চাইতে বড় হয়ে গেছে আহলে হাদিসের কাছে। এই লোকটা ইমামে বুখারী চাইতে বড় হয়ে গেছে। আহলে হাদিসের ইমাম এটা নাসিরউদ্দিন আলবানি। বলছে নাসিরউদ্দিন আলবানি বলেছে, তোর নাসিরউদ্দিন আলবানিকে কতটা ইলম ছিল আমাদের জানা আছে। সেদিন মরলো, বেশি দিন হয়নি, উনিশশো নিরানব্বই মারা গেছে। আমাদের যুগের মৌলবি। এরা আবু হানিফাকে মানে না, আমাদের যুগকার কালকার এই ছেলেটাকে এরা মানতে চায়। এদের ধর্ম আছে কোথায়? নাসিরউদ্দিন আলবানি এই ছোকরাটাকে মানতে চায়। হে বেরাদার, তোর নাসিরউদ্দিন আলবানিকে মানা যাবে না, মানা যাবে নবীকে, মানা যাবে নবীর সাহাবাকে, মানা যাবে নবীর সাহাবাকে যারা দেখেছেন তাদেরকে, যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, সেই হাদিস লিপিবদ্ধ, হাদিসের নাম হলো, কিতাবের নাম হলো সুনান ইবনে মাজাহ শরীফ। জামিয়া গাউসিয়া রাজবিয়াতে পড়া হয়। আমার হুজুর আমার হাতে তুলে দিয়েছেন, হুজুর এই কিতাবটা আপনি পড়ান। আমি তাতে ছেলেদেরকে পড়িয়ে দিয়েছি কোন দিন আগে, তাতে একখানা হাদিস শরীফ লেখা আছে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিস শরীফে বলেন, আরে সুবহানাল্লাহ, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তামাসসুন নারু মুসলিমান, জাহান্নামের আগুন সেই মুসলমানকে জ্বালিয়ে দেওয়া তো দূরের কথা, স্পর্শ পর্যন্ত করতে পারবে না। সেই মুসলমানকে জাহান্নামের আগুন তাপ পর্যন্ত দিতে পারবে না। সাহাবায়ে কেরামের চোখ বড় বড় হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ কান খাড়া করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ তারা কারা, তারা কোন মুসলমান যাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারে না? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআনি, যারা আমাকে নিজ চোখে ঈমান অবস্থায় দেখেছে, ওয়া মার রাআ রাআনি, এবং যারা আমাকে দেখেছে এবং যারা আমাকে দেখেছে তারাকে যারা দেখেছে তাদেরকেও জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। হযরতে ইমামে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নয়, দুটা নয়, সঠিক কথা হলো বিশ জন সাহাবাকে নিজের চোখে দেখেছে ইমামে আবু হানিফা। মতান্তরে বাহাত্তর জন সাহাবীকে ইমামে আবু হানিফা নিজ চোখে দেখেছে। তাহলে যিনি নিজ চোখে সাহাবাকে দেখেছেন, সাহাবার পিছনে নামাজ আদায় করেছেন, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি সাহাবাদের পিছনে নামাজ আদায় করেছেন, সাহাবার কাছে হাদিস শুনেছেন, সাহাবা নবীর পিছনে নামাজ পড়েছেন, কেমন ভাবে নবী নামাজ পড়েছেন, সাহাবা ওইভাবে নামাজ পড়েছেন, আর সেইভাবে নামাজ পড়া অবস্থায় ইমামে আবু হানিফা তার পিছনে নামাজ আদায় করেছেন। এদের কাছে ইমাম আবু হানিফা গ্রহণযোগ্য হলো না, কালকার নাসিরউদ্দিন আলবানীটা খুব গ্রহণযোগ্য হয়েছে। মুসলমান, এদের ধর্ম কোথায় আছে? এদের ধর্ম কান্টার পিছে, এদের ধর্ম চ্যাংড়া ছেলেদের কাছে। বর্তমান মিডিয়া হচ্ছে এদের ধর্ম। ওই পেটলা মৌলবীর কথা শুনতে হবে না, ভাউতাবাজ মৌলবীর কথা শুনতে হবে না। এই মৌলবী আপনার ঈমান কাড়ার জন্য এসেছে, এই মৌলবী আপনার ঈমান খারাপ করার জন্য এসেছে, এই মৌলবী আপনার আমল খারাপ করার জন্য এসেছে। আরে আপনি জানেন না মিয়া, বর্তমান যুগে কি হয়েছে? আবু দাউদ শরীফ থেকে হাদিস চুরি হয়ে গেছে। আমাদেরকে তাকায়েন না, আবু দাউদ শরীফের হানাফি পক্ষের হাদিস চুরি নাই। হাদিস কোন হাদিসটা নাই? হাদিসের নম্বর হলো সাতশো ছাপান্ন। সাতশো ছাপান্ন নম্বরের হাদিস চুরি হয়ে গেছে নাই। হুজুর চুরি মানে তো বুঝতে পারলাম না, হাদিস কেমন করে চুরি করবে? বৎসরে বৎসরে, চার বৎসরে, পাঁচ বৎসরে, দশ বৎসরে আবার হাদিস এডিশন করা হয়, ছাপানো হয়। যেটা ছাপানো হয়ে গেছে বিক্রি হয়ে গেছে, আবার ছাপানো হয়, আবার যখন বিক্রি হয়ে যায় আবার ছাপানো হয়। এরকম হয় না? হয় না? আর একটু বলেন, হুহা করেন, অবশ্যই হয়। হেবেরাদার, এইভাবে যুগে যুগে ছাপা হয়েছে। মুয়াত্তা ইমামে মুহাম্মদ একটা সহিহ হাদিস বুক বুকের উপরে নয়, নাভির নিচে হাত বাঁধতে হবে। আবু দাউদ শরীফ থেকে সেই হাদিসই গায়েব করে দেওয়া হয়েছে। আমাদের সুন্নি জামাতের প্রেস খুব কম। আমাদের সুন্নি জামাতের মসজিদ নিজের মেহনতের ঘাম বহা পানি দিয়ে ওই মসজিদ নির্মাণ হয়, নিজের টাকা দিয়ে মসজিদ হয়। ঘাটে মাঠে যেখানে সেখানে দেখবেন, তিন দিন আগে জায়গাটা ফাঁকা ছিল, পাঁচ দিন পরে দেখতে পাওয়া যাচ্ছে একটা মসজিদ নির্মাণ হয়ে গেছে। মসজিদের পিঠে লেখা আছে সৌদিয়াতুল আরাবিয়া, সৌদি আরব থেকে এই মসজিদ দেওয়া হয়েছে। কোন মানুষের টাকা এত লাগা হয়নি, সৌদিয়া থেকে টাকা লাগা হয়েছে। এই গ্রামের মেম্বার পেয়েছে দশ হাজার টাকা, প্রধান পেয়েছে পঞ্চাশ হাজার টাকা, আর যে লোকটা এখানে মসজিদ নির্মাণ করেছে তিন লাখ টাকা লাভ করেছে। এই হচ্ছে এদের ধর্ম। হে বেরাদর, এরা নিজের টাকা দিয়ে আবু দাউদ শরীফ ছাপালছে, আর তা সেখান থেকে আবু দাউদ শরীফ থেকে হানাফি পক্ষে বুকে নাভির নিচে হাত বাঁধার হাদিসকেই টেনে আলাদা করে দিয়েছে। আবু দাউদ শরীফে সেই হাদিসটা নেই, কিন্তু हकीकत बदल नहीं सकती, बनावट के उसूलों से खुशबू आ नहीं सकती कागज के फूलों से। তুমি যত বানাওয়াটি করো তোমার বানাওয়াটি কার্যকারী হবে না। একশো বছর আগেকার, দুইশো বছর আগেকার, তিনশো বছর আগেকার আবু দাউদ যখন খোলা যাচ্ছে, ওখানে আলহামদুলিল্লাহ নাভির নিচে হাত বাঁধার হাদিস রাখা আছে। আবার জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। হাদিস নম্বর কি? সাতশো ছাপ্পান্ন। হাদিস নম্বর সাতশো ছাপ্পান্ন। আন জুহাইফাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না আলিয়ান ক্বাল ইন্না মিনাস সুন্নতি ওয়াজউল কাফফি আলা ওয়াজউল কাফফি আলাল কাফফি ফিস সালাতি তাহতা সুররা। হযরতে জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন হযরতে আলী বলেছেন এটাই সুন্নাত, এটাই নবীর সুন্নাত। ইন্না মিনাস সুন্নাতে, এটাই হচ্ছে নবীর সুন্নাত। আমি আলী নবীর পিছনে নামাজ পড়েছি। ইন্না মিনাস সুন্নাতে, এটাই হচ্ছে সুন্নাত। ওয়াজউল কাফফি আলাল কাফ, হাতকে হাতের উপরে রেখে নামাজ অবস্থায় তাহতা সুররা, নাভির নিচে বাঁধতে হবে। এ বেরাদার, তুমি যাবে কোথায় মৌলভী সাহেব? তুমি যাবে কোথায় আহলে হাদিস সাহেব? তোমার চুরি ধরা পড়বে। তুমি জানো না যে সুন্নি জামাত বাটপারি করতে জানে না, বাটপারি ধরতে জানে, চুরি করতে জানে না। চোরের শাস্তি অবশ্যই জানে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। তোমার বাটপারি চলবে না, তোমার গাদ্দারি চলবে না, তোমার লুকাচুরি চলবে না, তোমার লুকাচুরি জামিয়া গাউসিয়া রাজবিয়ার মতো কত কত জামিয়া পৃথিবীতে আছে, সেখানকার একজন নগণ্য শিক্ষক তোমাদের বাটপারি লোকের সামনে জাহির করে দিবে।